পড়ে যাবে দেখো শোনাই।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে এখন ওই 6:45 নাগাদ। ঘুম থেকে বেশ কিছুক্ষণ আগে উঠেছি। আগে উঠেই আগে বাসি কাজ সেরে নিয়েছি, মানে কিচেন পরিষ্কার বা অন্যান্য কাজগুলো যা থাকে আর কি, নিজে ফ্রেশ হওয়া, সেগুলো সেরে নিয়েছি। কিন্তু তারপরেই ঘরে ঢুকে দেখি ফোনটা চার্জে দেওয়া ছিল। ঘরে ঢুকে দেখি আমার যে দিদি আমাকে হেল্প করে দেয়, সেই দিদি ফোন করেছে যে আজকে আসবে না। ও যেখান থেকে আসে ওদের ওখানে নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন তো আষাঢ় মাসে বৃষ্টিটা এরকমই, আর এটা নাকি নিম্নচাপ, যে এক এক জায়গায় এক এক রকম প্রবলভাবে বৃষ্টি হচ্ছে, আবার কোথাও হয়তো শুকনো খটখটে, আবার কিছুক্ষণ পর হয়তো সেই জায়গায় বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য ওদের ওখানটায় নাকি প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো গতকাল অলরেডি ও ভিজে এসেছিলো বলে আজ আর রিস্ক নেয়নি, সেই জন্য ওই যে ঘড়িতে 6:30 বাজে। তো যাই হোক, বেশ কিছুটা সকালেই ও জানিয়ে দিয়েছে। তাই আর কি ভাবলাম যে আজকে বৃহস্পতিবার, প্রচণ্ড কাজের চাপ, মানে বৃহস্পতিবার যেহেতু আমরা নিরামিষ খাই, তো নিরামিষ তো রান্না করতে সেগুলো জোগাড় করতেও সময় লাগে, আর রান্না করতেও বেশ কিছুটা সময় লাগে। তাই আর তাছাড়া প্রিয়াংশের আজকে স্কুল আছে, কদিন যায়নি বৃষ্টির জন্য, কিন্তু আজকে ভাবছি যাব। তো সেই জন্য আর কি আমাকে প্রচণ্ড স্পিডে কাজগুলো করে নিতে হবে, বিশেষ করে ও ঘুম থেকে ওঠার আগে। তাই প্রথমেই দেখলে ঘর বারান্দা সিঁড়ি টিড়ি সব ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে তারপরে এখন ছাদে আমরা আমাদের এইখানে যেহেতু কলটা আছে এই ট্যাঙ্কের সামনে, তাই এঁটো বাসনগুলো যেগুলো রেখে দিই আর কি ভোরবেলায় নিয়ে এসে যে দিদি এসে মেজে দেয় এখানে বসে, তো সেইখানে বসে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো এঁঠো বাসনগুলো অনেক বাড়িতে আছে যে বেসিনে বা বেসিনের নিচে ফিচে রেখে দেয়, তো তাতে কিন্তু কাজে অসুবিধা হয়। বেসিনে যদি এক ঝাঁক বাসন পড়ে থাকে তাতে কিন্তু নিজেদেরই কাজের অসুবিধা, মানে রান্না চাপাতে বেশ খানিকটা দেরি হয়। তা সেই জন্য আর কি আমাদের এই ব্যবস্থা। আর সেই জন্য এখানে বসে বাসনগুলো মেজে নিয়ে তারপর এক এক করে কিন্তু আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কেচে নিলাম। কেচে এখন ড্রাই করে মেলে দিলাম। আর বৃষ্টি আসবে জানি, কিন্তু তাও যতক্ষণ না বৃষ্টি আসে বাইরের দিকটা করে মেলে দিয়ে যতটা শুকানো যায় আর কি, কারণ ভিতর দিক করে মেললে শুকাবে তো নাই, ওই হাওয়ায় বাইরের দিকটা থাকলে যতটুকু শুকায় শুকাবে, তাতে আর কি সুবিধা হয়। তো এরপরে আর কি আসল কাজে মানে রান্নার কাজটাতে হাত দেবো, কারণ ওদিকে এঙ্গেজ হয়ে গেলে তো ওই দিকটাতেই থাকতে হবে।
তোলো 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 তোলো,
আর এদিকে দেখতে দেখতে কিন্তু প্রিয়াংশ ঘুম থেকে উঠে পড়েছে।
এখানটায় গুছিয়ে রাখো, ওখান থেকে বালিশ পড়ে যাবে দেখো শোনাই, এখানটায় গুছিয়ে রাখো।
ওই যে ও এখন আবার কদিন ধরে দেখছি রাত্রে বেশ দেরি করে ঘুমাচ্ছে, আর সকালবেলায় আজকে বেশ তাড়াতাড়ি উঠে গেছে দেখছি। তো ওকে বললাম যে
এটা গুছাও, এটা গুছাও।
আড়াআড়ি করে রাখো, বন্ধ করো। তো প্রিয়াংশকে বলাতে ও নিজের বালিশটা উঠে অন্তত গুছিয়ে রাখলো। তারপরে আমি বিছানা পাটিগুলো সব পরিষ্কার করে গুছিয়ে রেখে এসেছি। এরপরে যে বাসনগুলো তখন ছাদে বসে মেজে নিলাম সেগুলো এখন শুকিয়ে গেছে, মুছে তুলে রাখছি। আর ওদিকে কিন্তু আমার অলরেডি গ্যাসে ভাত বসে গেছে, ভাতটা বসে আর ওইদিকে কালকে আমি ডাল সিদ্ধ করে রেখেছি। আমি বৃহস্পতিবার যে আমরা ডালটা খাই নিরামিষ হয়, মুগ ডাল ভেজে নইলে মটর ডাল, সেটা কিন্তু আগের দিন সন্ধ্যাবেলা আমি সিদ্ধ করে রাখি। তাতে কি হয়, আমার একটু কাজের সুবিধা হয়, মানে ঝটাপট আর কি ডালে যে সবজিটা দেবো সেটা সকালবেলা কেটে আমি বসিয়ে দিতে পারি। এই যে দেখতে দেখতে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। এই দেখুন, এই মটর ডাল সেদ্ধ করে দুরকম ডাল করেছে, এক হচ্ছে পাট পাতা দিয়ে আর কিছুটা ডাল হচ্ছে ডাঁটা দিয়ে। পাট পাতা দিয়ে ডালটা আমি আর আমার শাশুড়ি মা খাবো, আর ডাঁটার ডালটা প্রিয়াংশের বাবার জন্য, কারণ ও তো আবার পাতার ডাল খাবে না। তো প্রিয়াংশকে আমি সব কিছুই খাওয়াই, তো ওর কোনো অসুবিধা নেই। আর এইদিকে হচ্ছে আমি একটুখানি গাজর, বিনস, ক্যাপসিকাম ঝিরিঝিরি করে কেটে রেখেছি, ওটা দিয়ে প্রিয়াংশের টিফিন বানাবো। আর এদিকে কিন্তু আমি একটু ঢ্যাঁড়সও কেটে রেখেছি। আর এই কড়াইটাতে এটা হচ্ছে শোলা কচু, ঝিরিঝিরি করে আলু ভাজার মতন করে কেটে সেদ্ধ করে নিয়েছি। কী করব সেটা পরে বলছি, আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, নিশ্চয়ই শেয়ার করবো।
আর দুপুরবেলাও খেতে পারবে।
আর এদিকে কিন্তু বৃহস্পতিবার যেহেতু আলুর দম তো মাস্ট, কারণ ওটা রাতে রুটি খাওয়ার জন্যও কাজে লাগবে।
আর এদিকে দেখতে দেখতে আলুটা খুব ভেজে আমি তো মশলা যা মশলা আর কি জিরে আদা বাটা সেগুলো রেগুলার মশলাগুলো দিয়ে কষিয়ে তারপরে কিন্তু
তো এই যে ঝোল দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, তাতে কি হয় আলুটা ভালো মতন সুসিদ্ধ হবে। আর এইদিকে ইনি তো ঘুম থেকে উঠে আগেই ছাদের গেটটা খোলা পেলে চলে আসেন দোলনায়, কারণ ওই যে বলেছিলাম না যে ওটা ওর স্ট্রেস বাস্টার, সেই জন্য আর কি ও ছাদে আমার। আর তাছাড়া আমি এখন সঙ্গে এসেছি, কারণ কিছুক্ষণ ওই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, তারপরে এই এখন দেখলাম যে বাইরে বেশ কালো মেঘ করে এসেছে, ওই জন্য ছাদে ওই জন্য দৌড়ে এসেছি, জামা কাপড়গুলো কিন্তু ভিতরে করে দিলাম, সেই সুযোগেই আর কি ও ছাদে এসেছে। আসল কথা হচ্ছে যে ও যেহেতু বাড়িতে একটাই বাচ্চা, আর সকালবেলাটা মোটামুটি আমি একটু ব্যস্তই থাকি, তো ওর সঙ্গে কে আর খেলবে, সেই জন্য আর কি ওর এই দোলনাটার ব্যবস্থা করে দেওয়া, যে ওর যখন একটু ভালো লাগবে, নিজের মন খারাপ হবে, নিজের মতন করে ও কিন্তু এই দোলনাটা চড়তে লাগবে। তো সেই জন্য ওকে একটু ফ্রি স্পেস কখনো কখনো দিই। হ্যাঁ, তবে ছাদে উঠে কিছু কিছু সময় দুষ্টুমি করে, যেমন একদিন তুলসীতলা থেকে ঠাকুর ফেলে দিয়েছিল, তারপরে হচ্ছে নিজের সাইকেলটা বারবার ফেলে দেয়, ফেলে প্যাডেলের জায়গাটা ভেঙে দিয়েছিল, এইসবগুলো করে। তো মাঝে মাঝে বকাও দিই, কিন্তু আবার ভেবে দেখি যে ওর তো নিজেরও একটু স্পেস দরকার, সেই জন্য, কারণ ওর তো খেলার আর সঙ্গী নেই, সেই জন্য হচ্ছে এই ব্যবস্থা। আর এইদিকে ওই শোলা কচুটা দিয়ে ওই যে জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে জিরে আদা বাটা দিয়ে কিন্তু একটা এই যে এরকম করলাম। তো আমার এদিকে রান্নাবান্না শেষের পথে, আর ওইদিকে আজকে তো গুরু পূর্ণিমা, তাই পুজোর আয়োজন করছে ওর ঠাকুমা। আর এদিকে কিন্তু আমি রান্নাটা সেরে রুটিটা খাবে ততক্ষণ একদম সঙ্গে সঙ্গেই কিন্তু গরম রুটিটা সেঁকতে লেগেছি। এরপরে কিন্তু ওদেরকে টিফিন দিয়ে দেবো। আর প্রিয়াংশের অলরেডি যদিও খাওয়া হয়ে গেছে, আর ওদিকার কাজ সেরে ফেলেছি। সেরে কিন্তু এই যে আজকে গুরু পূর্ণিমা হিসেবে ঠাকুরকে যেভাবে সাজানো হয়েছে রেগুলারের মতনই সাজানো হয়েছে, ফুল বেলপাতা তুলসী পাতা দিয়ে, আর একটু সিন্নির ব্যবস্থা করা হয়েছিল। এই জন্য নারায়ণের সামনে একটু সিন্নি আর ফল প্রসাদ সন্দেশ ভোগ নিবেদন করা হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত থাক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।